আজকে যারা দাবি এক দফা এক বলে যারা স্লোগান দিচ্ছেন, তাদের কাছে আমরা বলবো, ওই দেখুন, ওই যে উন্নাওয়ের যে বাচ্চা মেয়েটি আসিফা, যার উপর অত্যাচার করে পাথর দিয়ে মাথা থেতলে খুন করা হয়েছিল, সেই আসিফা আজকে আপনাদের গালে একটা সজোরে থাপ্পড় লাগিয়ে জিজ্ঞাসা করছে যে তোরা তো আমার উপরে যারা অত্যাচার করেছিল, যারা ধর্ষক, তাদেরকে বাঁচানোর জন্য তোরা মিছিল করেছিলি, তোরা তো ওই বিলকিস বানুর যারা অত্যাচারী ধর্ষক তাদেরকে গলায় মালা পরিয়ে মিছিল করেছিলি, তোরা তো ওই কুস্তিগীরদের আন্দোলনের সমর্থনে দাঁড়াসনি। ব্রিজভূষণের যে পদত্যাগের দাবি উঠেছিল সেই দাবিতে তোরা সরব হোসনি। আজকে নীতিহীন ক্ষমতা দখলের নোংরা রাজনীতিতে মেলেছে। আমরা বলতে চাই যে পশ্চিম বাংলার এই সংগ্রামী আন্দোলনের মাটিতে, এখানে ক্ষুদিরামের মাটিতে নাথুরামরা ঠাঁই পাবে না। ক্ষুদিরামের বাংলায় নাথুরামের ঠাঁই নাই। পশ্চিম বাংলার ছাত্র সমাজ এই প্রতিক্রিয়াশীল সাম্প্রদায়িক বিচ্ছিন্নতাবাদী শক্তিকে তারা আন্দোলন থেকে বিচ্ছিন্ন করবে। আমরা ভুলে যেতে পারি না পূর্বতন সরকারের আমলে ওই বানতলা, সিঙ্গুর, নন্দীগ্রাম সহ একাধিক ঘটনা এবং ওই আরজিকরের সৌমিত্র বিশ্বাসকে সেক্স র্যাকেট চালিয়ে হত্যার ঘটনা আমরা ভুলে যেতে পারি না। আজকে গোটা পশ্চিম বাংলার হাজার হাজার ছাত্র জনতা এই রাজপথ দখল করেছে। এই সুবিশাল জমায়েত থেকে আমরা বলতে চাই, আজকে 26 দিন হয়ে গেল, এখনো দোষীরা শাস্তি পায়নি, এখনো দোষীরা ঘুরে বেড়াচ্ছে, অপরাধীদের ধরতে পারেনি আজকে রাজ্যের প্রশাসন, তারা আজকে শাস্তি দোষীদের হয়নি। আমরা বলতে চাই, আজকে ওই 36 ঘন্টা ডিউটি করার পরে যে ডাক্তারি ছাত্রী হাসপাতালের অভ্যন্তরে বিশ্রাম নিতে গিয়েছিল, তার উপরে যেভাবে নারকীয় অত্যাচার করে তাকে হত্যা করা হয়েছে, তার অপরাধীদের শাস্তি তো দূরের কথা, রাজ্যের প্রশাসন চেষ্টা করছে কিভাবে প্রমাণ লোপাট করা যায়, কিভাবে দর্শকদের অপরাধীদের আড়াল করা যায়। আমরা ধিক্কার জানাই রাজ্য সরকারকে, রাজ্যের প্রশাসনকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, আমরা লক্ষ্য করলাম রাজ্যের প্রশাসন এই ধর্ষকদের গ্রেপ্তার করে শাস্তি তো দূরের কথা, 14ই আগস্ট রাতের অন্ধকারে ওই আরজিকরের সামনে যারা পুলিশ প্রশাসন ছিল তারা দুষ্কৃতীদের তাণ্ডব চালানোর জন্য আরজিকরের রাস্তা খুলে দিল। তারা তাণ্ডব চালালো প্রমাণ লোপাটের জন্য, তারা তাণ্ডব চালালো আন্দোলনের মঞ্চকে ভাঙার জন্য। আমরা এখান থেকে বলতে চাই, গতকাল আন্দোলনের চাপে ওই এই আন্দোলনের যে মূল চক্রী সে আজকে গ্রেপ্তার হয়েছে গতকাল। কিন্তু জেনে রাখুন, শুধু গ্রেপ্তার করলে হবে না, যতদিন না অপরাধীরা শাস্তি পাচ্ছে AIDSO রাস্তায় থাকবে। আমরা এই সমাবেশ থেকে অঙ্গীকার গ্রহণ করছি। আমরা সিবিআই এর উপরও নজর রেখেছি, আমরা সিবিআই এর উপরও নজর রেখেছি। আমরা জানি ওই সারদা, নারদা, বগটুই শিক্ষক নিয়োগের দুর্নীতি, এরকম একাধিক কাণ্ডের সিবিআই বিচার করতে পারেনি। বাসে, ট্রামে, রাস্তাঘাটে, চায়ের দোকানে আলোচনা হচ্ছে, রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্র সরকারের সেটিং হয়ে গেছে, কিভাবে তদন্তকে বিলম্বিত করা যায়, কিভাবে দোষীদেরকে আড়াল করা যায়, সেই চেষ্টা চলছে। আমরা এই সমাবেশ থেকে রাজ্যের প্রশাসন আর সিবিআই কর্তাদের হুঁশিয়ারি দিয়ে জানাচ্ছি, যতদিন না পর্যন্ত বিচার হচ্ছে AIDSO রাস্তা ছাড়বে না, শেষ রক্তবিন্দু দিয়ে লড়বে। গোটা দেশ জুড়ে একটাই স্বর, জাস্টিস ফর RGKAR। আমি এই সমাবেশ থেকে আর একটা কথা বলতে চাই। আজকে গোটা এই আন্দোলন থেকে আওয়াজ উঠছে, অরাজনৈতিক আন্দোলন। আজকে দাবি উঠছে, আমরা AIDSOর পক্ষ থেকে বলতে চাই, এই কথাটা উঠছে কেন? আজকে দেখুন ক্ষমতা দখলের নোংরা রাজনীতি, নীতিহীন রাজনীতি, কিভাবে ক্ষমতা দখল করা যায়। আজকে সমস্ত জনসাধারণের উপর একটার পর একটা আক্রমণ নামিয়ে এনে আজকে যে রাজনীতি ধর্ষকদেরকে আড়াল করতে চায়, ঢালাও হারে মদের লাইসেন্স দিয়ে গোটা সমাজের বিবেক মনুষ্যত্বকে রক্ষা মেরে ফেলতে চায়, যে রাজনীতি আজকে এই ক্ষমতা দখলের নোংরা রাজনীতির খেলায় মেতে গোটা দেশটাকে, একটা রাজনীতিটাকে একটা ক্রিমিনালদের মিডিয়া ক্ষেত্রে পরিণত করেছে, সেই রাজনীতির প্রতি ঘৃণা, সেই রাজনীতির প্রতি ঘৃণা থেকে আজকে একটা অরাজনৈতিক প্রশ্ন উঠছে। আমরা মনে করি অরাজনৈতিক আর অদলীয় আন্দোলন, কোনো ব্যানার ছাড়াই আন্দোলন সম্পূর্ণ আলাদা। একটা কথা আপনারা মনে রাখবেন যে বন্ধুগণ, আজকে এই যে শাসক দল, আমরা ওই শাসক দলের নোংরা নীতিহীন ক্ষমতা দখলের রাজনীতিকে ঘৃণা করি, কিন্তু আমরা AIDSO মনে করি যে আজকে গোটা দেশ রাজ্য জুড়ে আজকে যে ঘটনা ঘটছে, যেভাবে অপরাধীদের বাঁচানোর জন্য, ধর্ষকদের বাঁচানোর জন্য প্রশাসন, পুলিশ, বিচার ব্যবস্থা যেভাবে আজকে তারা একযোগে চেষ্টা করছে, এই ঘৃণ্য রাজনীতিকে পরাস্ত করতে গেলে প্রতিবাদী রাজনীতি চাই, আদর্শবাদী রাজনীতি চাই। তাই গোটা পশ্চিম বাংলার আজকে ছাত্র জনতা যারা আজকে রাস্তায় নেমেছে, আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন, আপনাদেরকে মনে রাখতে হবে এই আন্দোলনের মধ্যে আজকে যদি এই ঘৃণ্য রাজনীতি, ক্ষমতা দখলের রাজনীতি, বৎসর বৎসর রাজনীতির বিরুদ্ধে যদি আপনারা প্রতিবাদী রাজনীতির চেতনাটাকে তুলে ধরতে না পারেন, প্রতিবাদী রাজনীতির পক্ষে যদি আপনারা একজোট হতে না পারেন, তাহলে কিন্তু এরকম একটা অত্যাচারী শাসক সরকার, তার দুর্নীতিকে, তার অত্যাচারকে পরাস্ত করা যাবে না। আমরা এই আন্দোলনের মঞ্চ থেকে ভুলে যেতে পারি না সেই 2012 সালের প্যারামেডিক্যাল ছাত্রীর উপরে অত্যাচার, হাতরাস, উন্নাও এবং গোটা দেশ জুড়ে ঘটে চলা নারী নির্যাতনের ঘটনা আমরা ভুলে যেতে পারি না। পশ্চিমবাংলার কামদুনি, পার্ক সার্কাস থেকে শুরু করে গোটা রাজ্যের ঘটে চলা নারী নির্যাতনের ঘটনা আমরা ভুলে যেতে পারি না। পূর্বতন সরকারের আমলে ওই বানতলা, সিঙ্গুর, নন্দীগ্রাম সহ একাধিক ঘটনা এবং ওই আরজিকরের সৌমিত্র বিশ্বাসকে সেক্স র্যাকেট চালিয়ে হত্যার ঘটনা আমরা ভুলে যেতে পারি না। আমরা মনে করছি আজকে যারা দাবি এক দফা এক বলে যারা স্লোগান দিচ্ছেন, তাদের কাছে আমরা বলবো, ওই দেখুন, ওই যে উন্নাওয়ের যে বাচ্চা মেয়েটি আসিফা, যার উপর অত্যাচার করে পাথর দিয়ে মাথা থেতলে খুন করা হয়েছিল, সেই আসিফা আজকে আপনাদের গালে একটা সজোরে থাপ্পড় লাগিয়ে জিজ্ঞাসা করছে যে তোরা তো আমার উপরে যারা অত্যাচার করেছিল, যারা ধর্ষক, তাদেরকে বাঁচানোর জন্য তোরা মিছিল করেছিলি, তোরা তো ওই বিলকিস বানুর যারা অত্যাচারী ধর্ষক তাদেরকে গলায় মালা পরিয়ে মিছিল করেছিলি, তোরা তো ওই কুস্তিগীরদের আন্দোলনের সমর্থনে দাঁড়াসনি। ব্রিজভূষণের যে পদত্যাগের দাবি উঠেছিল সেই দাবিতে তোরা সরব হোসনি। আজকে নীতিহীন ক্ষমতা দখলের নোংরা রাজনীতিতে মেলেছে।
আমরা বলতে চাই যে পশ্চিম বাংলার এই সংগ্রামী আন্দোলনের মাটিতে, এখানে ক্ষুদিরামের মাটিতে নাথুরামরা ঠাঁই পাবে না। ক্ষুদিরামের বাংলায় নাথুরামের ঠাঁই নাই। পশ্চিম বাংলার ছাত্র সমাজ এই প্রতিক্রিয়াশীল সাম্প্রদায়িক বিচ্ছিন্নতাবাদী শক্তিকে তারা আন্দোলন থেকে বিচ্ছিন্ন করবে। আমরা বলতে চাই গোটা পশ্চিম বাংলা আবার জেগে উঠেছে। নবজাগরণ এবং স্বাধীনতা আন্দোলনের প্রেরণা নিয়ে এই পশ্চিম বাংলা জেগে উঠেছে। হাজারে হাজারে ছাত্র জনতা রাস্তায় নামছে। আমরা কি লক্ষ্য করলাম? রাজ্য সরকার নবান্ন থেকে একটা সার্কুলার জারি করেছে, ছাত্রদের আন্দোলন করা যাবে না, প্রতিবাদ করা যাবে না। আমি রাজ্য সরকারকে বলতে চাই, এই কলেজ স্ট্রিটের বিপুল সমাবেশ দেখে যান কিভাবে রাজ্য সরকারের অগণতান্ত্রিক যে সার্কুলার, ছাত্রদের আন্দোলন করবার অধিকার কেড়ে নেওয়ার যে সার্কুলার, সেই সার্কুলারকে দুপায়ে মারিয়ে সারা পশ্চিম বাংলার ছাত্র জনতা আজকে রাজপথ দখল করেছে। শাসক তুমি ক্ষুদিরাম, ভগৎ সিং, সুভাষ বোসদের ভুলিয়ে দিতে পারোনি, তুমি ভুলে গেছো। ইতিহাসের পাতা খুলে পড়ে নাও, কালো অক্ষরে লেখা আছে, স্বৈরাচার কখনো শেষ কথা বলে না, শেষ কথা বলে শোষিত, অত্যাচারিত, নির্যাতিত জনসাধারণ। আমরা বুকের মধ্যে বহন করছি শরৎচন্দ্রের সেই কথা, বয়স কখনো দেশের ডাক থেকে কাউকে দূরে সরিয়ে রাখতে পারে না। তোমাদের মতো কিশোরদেরও নয়, এক্সামিনেশনে পাশ করা দরকার, কিন্তু তার চেয়েও বড় দরকার দেশের ডাকে সাড়া দেওয়ার। আজকে পশ্চিম বাংলা প্রমাণ করে দিয়েছে, শাসক তুমি শরৎচন্দ্রকে ভোলাতে পারোনি। গোটা পশ্চিম বাংলা আজকে দেশের ডাকে, সময়ের ডাকে সাড়া দিয়েছে। আমরা যে কথাটা বলতে চাই বন্ধুগণ, এই RGKAR-এর ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আজকে RGKAR-এর এই ঘটনার সঙ্গে আমরা দাবি তুলেছি justice for RGKar, save public education. আজকে গোটা দেশের শিক্ষা ব্যবস্থাকে যে মেরে ফেলার চক্রান্ত হচ্ছে, যেভাবে শিক্ষার মধ্য দিয়ে নীতি, নৈতিকতা, মূল্যবোধ, মনুষ্যত্বকে মেরে ফেলার চক্রান্ত হচ্ছে, তার সঙ্গে আজকে নারী নির্যাতনের বিরোধী আন্দোলন বিচ্ছিন্ন নয়। বন্ধুগণ, এ যুগের অন্যতম মহান মার্ক্সবাদী চিন্তানায়ক শিবদাস ঘোষ আমাদের শিক্ষক, তিনি বলেছিলেন, মনে রাখবেন, মানুষ মাত্রই মনে রাখবেন, একটা জাতি খেতে না পেলে উঠে দাঁড়ায়, লড়ে, যদি তার মনুষ্যত্ব থাকে।
আর যদি দেশে ফ্যাসিবাদ কায়েম হয়, যদি মানুষ গড়ে ওঠার প্রক্রিয়ায় যদি ধ্বংস হয়ে যায়, তাহলে দেশে মানুষ তৈরির প্রক্রিয়াটাই ধ্বংস হয়ে যায়। আজকে রাজ্য শিক্ষানীতি এবং জাতীয় শিক্ষানীতির মধ্য দিয়ে গোটা দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে মানুষ তৈরির প্রক্রিয়াটাকেই শেষ করতে চাইছে শাসক, যাতে দর্শকরা জন্মায় এবং গোটা দেশের নীতি নৈতিকতা মনুষ্যত্ব ধ্বংস হয়ে যায়। আমরা বলতে চাই, আমরা দাবি তুলেছি সেভ পাবলিক এডুকেশন। কেন আজকে পশ্চিম বাংলায় ৮,২০৭টি সরকারি স্কুল বন্ধ, প্রায় ৩ লক্ষ শিক্ষকের পদ শূন্য, পাস ফেল তুলে দিয়ে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে। সেমিস্টার সিস্টেম চালু করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বোর্ড পরীক্ষা তুলে দেওয়া হচ্ছে। অন্যদিকে ৪ বছরের ডিগ্রি কোর্সের মধ্য দিয়ে গোটা দেশের উচ্চ শিক্ষাকে ধ্বংস করার পরিকল্পনা করছে। অন্যদিকে সিলেবাসকে বিকৃতি করে, ইতিহাসকে বিকৃতি করে, যুক্তিবিজ্ঞানের চর্চাকে মেরে ফেলে, শিক্ষার যেটা প্রাণ সত্তা, শিক্ষার যেটা মর্মবস্তু, সেটাকে মেরে ফেলার চক্রান্ত চলছে। আমরা এই ক্ষুদিরাম বিদ্যাসাগরের বাংলায় আমরা শপথ নিচ্ছি, এই অন্যায় আমরা যে কোনোভাবেই রুখব। বন্ধুগণ, আজকে আপনারা ফিরে যাবেন, এই মিছিল যাবে শ্যামবাজারে নেতাজি মূর্তির পাদদেশ। যে নেতাজি বলেছিলেন একথা ভুলো না, অন্যায় আর মিথ্যার সঙ্গে আপোষ করার মতো নিকৃষ্টতম কাজ নেই। আপনারা এই হাজারে হাজারে মিছিল থেকে ফিরে গিয়ে গোটা পশ্চিম বাংলায় এই আন্দোলনের বার্তা, এই আন্দোলনের অভিমুখ, এই আন্দোলনের দিশা, এই আন্দোলনের সঠিক রাজনৈতিক চেতনা আপনারা পৌঁছে দেবেন। প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে নারী নিগ্রহ বিরোধী ছাত্রছাত্রী কমিটি গঠন করুন এবং এটাই আমাদের শেষ কথা, যতদিন না পর্যন্ত আরজিকরের দোষীদের কঠোর শাস্তি হচ্ছে আমরা রাজপথ ছাড়ব না। ইনকলাব জিন্দাবাদ, AIDSO জিন্দাবাদ, justice for RG Kar, save public education.